জাতীয় পার্টির হাত ধরে ক্ষমতায় ফিরছে আওয়ামী লীগ, রাজনীতিতে নতুন সমীকরণ। শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে, রাশেদ খান। ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ দিতে হবে, মির্জা ফখরুল। এবারে বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধরনের পরিবর্তনের আভাস। এক সময়ের প্রতিদ্বন্দ্বী দুই রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এখন যেন একসঙ্গে পথ চলার প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক বোদ্ধারা বলছেন, জাতীয় পার্টির সমর্থনেই আগামী দিনে আবারও ক্ষমতায় ফিরতে চায় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। জোট গঠনে এগোচ্ছে আলোচনা। বিশ্বস্ত রাজনৈতিক সূত্র বলছে, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে চলমান যোগাযোগ এখন অনেকটাই গঠনমূলক পর্যায়ে পৌঁছেছে। ইতোমধ্যে ঢাকার একটি অভিজাত হোটেলে কয়েক দফা গোপন বৈঠক হয়েছে দুই দলের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে। এসব বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি, নির্বাচনী ইশতেহার সমন্বয় এবং একসঙ্গে প্রচারণার রূপরেখা তৈরি নিয়ে আলোচনা হয়েছে। আসন ভাগাভাগির সম্ভাব্য চিত্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় পার্টিকে ৩০ থেকে ৪০টি আসনে ছাড় দেওয়া হতে পারে, বিশেষ করে যেসব আসনে জাতীয় পার্টির ঐতিহাসিকভাবে শক্তিশালী অবস্থান রয়েছে। রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, খুলনা ও বগুড়া, সেসব এলাকায় জোটগত সমর্থনের মাধ্যমে জয় নিশ্চিত করতে চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের কৌশলগত বদল। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সমীক্ষায় উঠে এসেছে যে নির্দলীয় সরকার দাবি ও জন অসন্তোষের কারণে অনেক জায়গায় দলীয় জনপ্রিয়তা কমেছে। তাই জাতীয় পার্টির মতো একাধিক ছোট রাজনৈতিক দলকে একত্র করে একটি বৃহত্তর জোট গঠনের দিকে যাচ্ছে আওয়ামী লীগ। এতে করে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর ছোট ভাগও ছিন্নভিন্ন হবে বলে মনে করা হচ্ছে। এরশাদপন্থীদের ঐক্য ও নতুন বাস্তবতা। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের GM কাদের বলেন, বাংলাদেশের রাজনীতি এখন পুনর্গঠনের সময় পার করছে। দেশের স্থিতিশীলতা রক্ষায় সব গণতান্ত্রিক শক্তির মধ্যে আলোচনার দরকার রয়েছে। আমরা সব পথ উন্মুক্ত রেখেই এগোচ্ছি। আন্তর্জাতিক মহলের আগ্রহ। বিশ্ব রাজনীতিতেও এই সম্ভাব্য জোট নিয়ে আগ্রহ দেখা দিয়েছে। দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাংলাদেশ গুরুত্বপূর্ণ একটি ভূ রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে। তাই অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সম্মিলিত প্রচেষ্টায় দেশের স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব হবে। আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে একটি শক্তিশালী জোট গঠন করতে পারে, তবে আগামী নির্বাচনে তাদের জন্য বিজয়ী হওয়া অনেক সহজ হয়ে উঠবে। এক্ষেত্রে জাতীয় পার্টিও আবারও কেন্দ্রে এসে প্রভাব বিস্তারের সুযোগ পাবে। রাজনীতির মাঠে এই জোট নতুন মেরুকরণ তৈরি করতে পারে, যার প্রভাব পড়বে পুরো দেশের রাজনীতিতে।
শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে, রাশেদ খান। এদিকে মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন পার্টির চেয়ারম্যান GM কাদের। এর একদিন পরই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেছেন যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। গতকাল নিজের ফেসবুক পেজে এক পোস্টে রাশেদ খান লিখেছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল। সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। রাশেদ লেখেন, আপা এখন জাতীয় পার্টিতে ভর করেছে। জাতীয় পার্টিতে যে অন্তঃকোন্দল দেখতে পাচ্ছেন এটা স্রেফ মেকি। ভারতের নতুন ছক অনুযায়ী জাতীয় পার্টি সংস্কারের নামে একটা ধোঁকাবাজি চলছে। অন্তর্বর্তী সরকারও জাতীয় পার্টিকে সুযোগ দিচ্ছে অভিযোগ করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, উপদেষ্টাদের মধ্যে যেহেতু আপা ও জাতীয় পার্টির ভক্ত রয়েছে, এক্ষেত্রে আপা সরাসরি ফিরে আসতে না পারলেও জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আপাকে ফেরানোর বিষয়ে তারা ইতিবাচক। আর তারই অংশ হিসেবে ভারত ও আপারও নতুন খেলোয়াড় শামীম হায়দার পাটোয়ারীকে মাঠে নামিয়েছে। যেখানে এসব পাটোয়ারীকে জেলে থাকার কথা, সেখানে তারা হতে যাচ্ছে আপা রক্ষার মূল খেলোয়াড়। অন্তর্বর্তী সরকারের নখদর্পণে সবকিছু আছে দাবি করে রাশেদ খান বলেন, কিন্তু তারা ভারতের ভয়ে কাবু হয়ে জাতীয় পার্টি দিয়ে আপা ফিরে আসার পথে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না। ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেছিল। সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ দিতে হবে, মির্জা ফখরুল। অন্যদিকে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য এখনও গণতন্ত্র চর্চার সুযোগ হয়নি বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কথা বলার স্বাধীনতা থাকতে হবে, ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ করে দিতে হবে। ভিন্ন মত নিয়ে থাকতে পারাই গণতন্ত্রের সৌন্দর্য। গতকাল বাংলা একাডেমিতে ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি এবং the Bangladesh dialogue কর্তৃক যৌথভাবে আয়োজিত সিভিল ডিসকোর্স ন্যাশনালস 2025 এর সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মত প্রকাশের স্বাধীনতার ওপর জোর দিয়ে বিএনপির মহাসচিব বলেন, তর্ক আছে, বিতর্ক আছে, মতের অমিল আছে। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, একই সঙ্গে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে। ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ করে দিতে হবে।
মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের ১.৮৭% তরুণ রাজনীতিতে আগ্রহী। এমন একটা জরিপ দেখে সকালে মন খারাপ হয়েছিল। এখানে এসে আমার আশা বেড়ে গেছে। আমাদের তরুণরা আরও বেশি যোগ্য, তারা দেশ গঠনে বড় ভূমিকা রাখতে পারবে। তিনি আরও বলেন, অনেকে বলেন যে এখানে কিছু হবে না, এটা সঠিক নয়। আমি অত্যন্ত আশাবাদী, অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা কলেজের অধ্যক্ষ AKM Ilias, Adcom holding লিমিটেডের managing director MD Nazim Farhan Chowdhury, supreme কোর্টের ব্যারিস্টার রসনা ইমাম, বিএনপির পররাষ্ট্রনীতি বিষয়ক কমিটির সদস্য ইশরাফি খসরু প্রমুখ। চলমান যোগাযোগ এখন অনেকটাই গঠনমূলক পর্যায়ে পৌঁছেছে। ইতোমধ্যে ঢাকার একটি অভিজাত হোটেলে কয়েক দফা গোপন বৈঠক হয়েছে দুই দলের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে। এসব বৈঠকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি, নির্বাচনী ইশতেহার সমন্বয় এবং একসঙ্গে প্রচারণার রূপরেখা তৈরি নিয়ে আলোচনা হয়েছে। আসন ভাগাভাগির সম্ভাব্য চিত্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় পার্টিকে ৩০ থেকে ৪০টি আসনে ছাড় দেওয়া হতে পারে, বিশেষ করে যেসব আসনে জাতীয় পার্টির ঐতিহাসিকভাবে শক্তিশালী অবস্থান রয়েছে। রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, খুলনা ও বগুড়া সেসব এলাকায় জোটগত সমর্থনের মাধ্যমে জয় নিশ্চিত করতে চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের কৌশলগত বদল। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সমীক্ষায় উঠে এসেছে যে নির্দলীয় সরকার দাবি ও জন অসন্তোষের কারণে অনেক জায়গায় দলীয় জনপ্রিয়তা কমেছে। তাই জাতীয় পার্টির মতো একাধিক ছোট রাজনৈতিক দলকে একত্র করে একটি বৃহত্তর জোট গঠনের দিকে যাচ্ছে আওয়ামী লীগ। এতে করে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর